আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। কয়েকটি কথা বলছি, ভালো লাগলে সেগুলো মানবেন। দেখুন, আমরা প্রত্যেক দিন গোনায় লিপ্ত হয়ে আছি, কিন্তু আমরা একবারও ভাবছি না যে চলে যাচ্ছে সে আর ফিরে আসছে না। কিন্তু আমরা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করছি না। অবশ্যই প্রত্যেকটা মুসলিমকে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করা অপরিহার্য। আল্লাহ সুবহানাহু তাআলার আদেশ এটা, আমাদেরকে করতেই হবে এটা। অতএব সকলেই পাঁচ ওয়াক্ত সলাত আদায় করুন এবং আমাদেরকে যেটা সবচাইতে নষ্ট করছে এখন, অহংকার, মিথ্যা কথা, পরনিন্দা, পরচর্চা, এই জিনিসগুলি পরিত্যাগ করুন এবং এই জিনিসগুলি একদম ছেড়ে দিন, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।